যেই ব্যক্তিরা আল্লাহকে বেশি ভয় করে, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহকে ভয় করে জীবন যাপন করে, যারা পরহেজগার তাদেরটাই আল্লাহ পাক কবুল করে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক মুত্তাকিন শব্দের অর্থ হলো পরহেজগার। কারণ পরহেজগার কাকে বলে? যারা সদা সর্বদাই আল্লাহকে ভয় করে জীবন যাপন করে, তারা হলেন পরহেজগার। তাহলে পরহেজগারদের ইবাদত কোরবানি আল্লাহ কবুল করে থাকেন। এই জন্য আমরা যে কোরবানি করব, প্রথম শর্ত হলো আমাদেরকে পরহেজগার হতে হবে, ঠিক না? আমরা যদি পরহেজগার না হই, আর গাবতলী বাজারের সবচাইতে বড় ষাঁড়টা নাম রাখছে সাকিব খান। কি নাম? সাকিব খান। আবার আরেকটার নাম রাখছে তাহের, তাহেরি। গত বছরের নাম দেওয়া। বলদের নাম নাকি তাহেরি। জিজ্ঞাসা করতে ভাইয়ের নাম তাহেরি রাখছে কে? কই তাহেরির মতো বেশি পাগলামি করে, খালি লাফা। বন্ধুরা আমার, এখন আপনি তাহেরি বলদ নিয়ে আসেন আর সাকিব খান মার্কা বলদ নিয়ে আসেন। আবার সাকিব খানও তো যায় সাকিব খানরে কিনে, দেখছেন না আপনারা? ওমা, ওরা বাজারে গেলে সমস্ত মিডিয়া ওদের পিছে ঘুরে। আবার কিছু ধান্দাবাজ ব্যবসায়ী আছে, কিছু ধান্দাবাজ আছে, আমি এটা প্রধানমন্ত্রীকে দিতে চাই, 13 বছর যাবৎ খাওয়াইতেছি, আমি আল্লাহর ওয়াস্তেই দেব। বলে কি বলে না? কোরবানি পশু নিয়ে নাটক। আচ্ছা বলেন তো, সাকিব খান যে ওর বন্ধুরে কিনতে গেল, 12 লাখ 14 লাখ টাকা দিয়ে কিনবে, এখন এই সাকিব খান যে ইনকাম করছে, এটা কি হালাল না হারাম? নায়ক নায়িকা যারা আছে এরা যে ইনকাম করে, চামড়া বিক্রি করে, মানুষকে নিজের বডি পরিদর্শন করে, নিজের বডিকে পরিদর্শন করে। নায়কেরা প্যান্ট পরে, নায়িকা হাফ প্যান্ট পরে। কারণটা কি? ওই ব্যক্তি নায়ক পুরুষ মানুষ, ও হাফ প্যান্ট পরলেও চলে, ঠিক না বল? কিন্তু পুরুষ মানুষে হাফ প্যান্ট পরে না, ও ফুল প্যান্ট পরে নায়িকাকে হাফ প্যান্ট পরায়। কারণ রান যদি বাহির না করে জনগণ সিনেমা হলে যাবে না। দেহ ব্যবসা কত প্রকার ও কি কি? শুধু দেখ ওই জায়গায় হয়, দৌলতদিয়ায় দেহ ব্যবসা হয়, এর বাইরেও ব্যবসা আছে, চামড়ার ব্যবসা। কথা বলে ঠিকই না? এরপরে এই অবৈধ টাকা দিয়ে ইনকাম করে আপনি 70 লক্ষ টাকা দিয়ে উট ক্রয় করেও কুরবানি দিলে কাবিলের মতো হবে, কথা বলেন ঠিক কিনা? আবার বর্তমান সচিবালয়ে আন্দোলন চলতেছে, আমি বলবো এটা চোরদের আন্দোলন, কথা বলেন জোরে। কারণ ডক্টর ইউনূস প্রত্যাদেশ জারি করেছেন, যারা দুর্নীতি করবে, যারা অন্যায় করবে, যারা ঘুষ খাবে, তাদেরকে ছাঁটাই করা হবে। তাহলে আপনি আন্দোলন করেন কেন? তার মানে বোঝা যায় আপনি দুর্নীতির সাথে জড়িত, আপনি টেন্ডারবাজের সাথে জড়িত, আপনি ঘুষের সাথে জড়িত। যেই কারণে চোরের মন পুলিশ পুলিশ, এই কারণে তারা আন্দোলন করতেছে। সম্মানিত ভাইয়েরা, আমি বলবো আন্দোলন করা বন্ধ করে ডিউটি করেন। বেশি বাড়াবাড়ি করলে বাংলাদেশের তৌহিদি জনতা পিটিয়ে পাছার চামড়া তুলে দেব। মামুর বাড়ির আবদার, চুরি করবে আবার লাইসেন্স লাগবে, চুরি করবে ঘুষ খাবে আবার আমাদের কাছ থেকে লাইসেন্স দেবে। মামুর বাড়ির আবদার, কোন বাটপার, কোন টাউট, কোন ছিনতাইকারী হাইজাকারকে আমরা সচিবালয়ে দেখতে চাই না। এটা বাংলাদেশের সম্পদ, সেখানে গিয়ে লুটে বুটে খাবে আর আমরা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবো না। আলিফের মতো সোজা হয়ে যাও, আলিফের মতো সোজা হয়ে যাও, আন্দোলন বন্ধ করে মনোযোগ দিয়ে কাজ করো। চুরি করবে না, ধরা খাবে না, দুর্নীতি করবে না, ধরা খাবে না। কথা বলেন ঠিকই না? এখন বলেন, সচিবালয়ে বসে দেখিয়া 10 কোটি মাইরে দিয়া এখন 5 কোটি দিয়ে যদি আপনি খাসি কিনতে যান, পরে কিবার হয়? হাতি। খাসি কিনতে গিয়ে বার হয়েছে কি? কোটি কোটি টাকার দুর্নীতি, হাতি বার হয়ে গেছে। এখন আপনি ছাগল কিনে যদি হাতির খবর পেয়ে যান, আপনি এইরকম দুর্নীতি করে কোটি কোটি টাকা কামাইছেন, আর ওখানে গিয়ে আপনি বড় সার কোরবানি দিবেন, পাবলিকরে বুঝাবেন আমি কি আল্লাহরে কম ডরাই, আমি কি আল্লাহরে মহব্বত কম করি? আপনার যেই টাকা দিয়ে কোরবানি করছেন, যেই টাকা দিয়ে হজ করতেছেন, এটা 100% হালাল কিনা নির্ণয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার অর্থ হালাল হয়, 10 লাখ 20 লাখের দরকার নাই, 15,000 টাকা দিয়ে একটা খাসি কোরবানি দেন, কাবিলে হাবিলের মতো আপনার কোরবানি মঞ্জুর হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নাম্বার আরেকটা গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা বলেন তো ভাই, আগে নামাজ না কোরবানি? সূরা ইন্না তাইনা সবাই তো জানেন। আল্লাহ কি বললেন? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি, তোমরা সালাত প্রতিষ্ঠিত করো, রব্বিকা, রবের শরণার্থে, রবকে খুশি করার জন্য সালাত আদায় করো, ওয়ানহার, তারপরে কোরবানি করো। হুকুম কার? আগে নামাজ পরে কোরবানি, ঠিক না? নামাজ হলো ফরজ, কোরবানি হলো ওয়াজিব। অন্য আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এখানেও আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন, কুল আপনি বলুন, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি। এবার বলেন নামাজ আগে না কোরবানি আগে? এখন যারা নামাজ পড়ে না কিন্তু বলো ঠিকই কিনে। আবার নামাজিদের মধ্যেও একটা সমস্যা আমি দেখি, কোরবানি করা ওয়াজিব, হুজুরে জবাই করে দিয়ে দিছে, কাম শেষ। এবার আপনি কাটেন সাটেন যা মন তাই করেন। এখন পশু কোরবানি করেছেন, মাংস কাটতে গিয়ে জোহরও গেছে, আসরও গেছে, মাগরিবও শেষ, এশাও শেষ। এইরকম ঘটনা আমাদের সমাজে ঘটে কি ঘটে না? এবার বলেন নামাজ আগে না ওটা মাংস কাটা আগে? তা আপনি যে নামাজ পড়াবাদী মাংস কাটেন, কারণটা কি? হয় কি হয় না? তারপরে নামাজ যেটা ফরজ, ফরজের খবর নাই, আবার তো কাটে তো কাটে লেংটি মাইরা। চিন্তা করছেন, এ গরুর মাংস কাটতে যায় কতগুলো হুকুম নষ্ট করছেন। এক নম্বরে ফরজ তরক করছেন, কবিরা গুনাহ, প্রতি সেকেন্ডে সেকেন্ডে কবিরা গুনাহ কামাইতেছেন। দুই নম্বরে জোহর, আসর, মাগরিব, এশা কোনো খবর নাই। আপনার ওই এক বেটা নাকি পাগড়ি ছাড়া নামাজ পড়ে না, গেছিল মাঠে কাজ করতে, পরনে ছিল শুধুমাত্র একটা লুঙ্গি, এর অভ্যাস হলো পাগড়ি মাথায় দিয়ে নামাজ পড়া। চিন্তা করলো পাগড়ি ছাড়া তো নামাজ পড়বো না। মাঠে ছিল, ড্রেনের ভিতরে ছিল পানি, পানি দিয়ে কোন রকম উজুটা কইরা লুঙ্গি খুলে মাথায় বাঁধছে। বলেন নামাজ নামাজ ঠিক ওই পাগড়িওয়ালা যেমন লুঙ্গি খুলে মাথায় পড়ে, নিচে থাকার দাগ, ফরজের খবর নাই, সুন্নত নিয়ে টানাটানি। কথা বলেন ঠিক কিনা? যারা জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব নাই, এশা নাই, তাদের অবস্থা এইরকম, ফরজের খবর নাই, গরুর মাংস নিয়ে ব্যস্ত। আগে নামাজ, তারপরে কি কোরবানি। অনেক কথা বাকি আছে ইনশাআল্লাহ। কোরবানি ঈদ কিন্তু শনিবারে, কি বারে? তার মানে আমরা আরেকটা জুমা পাইতেছি এই সপ্তাহের মধ্যেই ইনশাআল্লাহ আমরা কেনাকাটা আমরা করব। যাদের উপরে ওয়াজিব হয়ে গেছে 60-70 হাজার টাকা, 80-90 হাজার টাকা, যদি আপনি ঈদের দিনও মালিক হন তারপরও আপনার উপরে কোরবানি ওয়াজিব।
70 থেকে 80 হাজার টাকার মালিক হইলেই যদি ঈদের দিন আপনার কাছে থাকে নগদ, তাহলে আপনাকে ওয়াজিব আদায় করতে হবে। 10,000 টাকা দিয়ে একটা খাসি হলেও আল্লাহর ওয়াস্তে কুরবানি করতে হবে। আর বিশ্ব নবী বলছেন, যাদের উপরে কুরবানি ওয়াজিব সে কুরবানি করে নাই, সে যেন ঈদগাহের মাঠে না আসে। আপনি কেল্লি গাইবেন? আপনার দরকার আছে অন্য বলেন। আল্লাহ বলছেন কুরবানি দেওয়া ওয়াজিব, তুমি কুরবানি দেবা না, আবার মুসল্লি হয়ে মসজিদে আসবা, ঈদের নামাজে আসবা, নো নেভার, এটা গ্রহণ করা হবে না। সুতরাং 70, 80 হাজার, 90 হাজার টাকা যদি ঈদের 3 দিন 10, 11, 12।